সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শামসুল উলুম মাদ্রাসার উদ্যোগে ছাত্র ছাত্রীদের সবক প্রদান ও হাফেজ ছাত্রের পাগড়ি প্রদান উপলক্ষে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র এলাকার থেকে আগত দিনদার পরেজগার মুত্তাকিন সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালে রয়েছেন অবলা সরলা সতী সাথী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আপনাদেরকে আমাকে হায়াতে বেঁচে রেখেছেন, সুস্থ রেখেছেন, সহি সালেম রেখেছেন, দুনিয়ার সমস্ত ব্যস্ততার থেকে ফারেক করে, দুনিয়ার সমস্ত জরুরত থেকে ফারেক করে, দুনিয়ার সমস্ত চিজ ও আসবাবের মহব্বত থেকে ফারেক করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতে তার বন্ধু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে কোরআন শোনার জন্য কোরআনের মাহফিল, জান্নাতের বাগানে আসা, কিছু বলা এবং শোনার তৌফিক দিলেন, সেজন্য সেই মহান মালিকের দরবারে আমরা সকলেই কালিমাতের শুকর আদায় করে নিচ্ছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মহব্বতের সঙ্গে জোরে সরে দিল থেকে আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি না বেজার? আমরা আল্লাহকে খুশি করতে চাই না বেজার করতে চাই? খুশি করতে চাই। সবাই আল্লাহকে খুশি করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, যখনই আমার পক্ষ থেকে কোনো নেয়ামত পাবা তখনই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবা। যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমার নিয়ামত আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
নিয়ামত বাড়িয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন শুকরিয়া আদায় করলে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ তাআলা বলতেছেন দুনিয়ার কোনো বান্দা বান্দি, কোনো মানুষ যখন আমার নিয়ামত পাইল, নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করলো, আমার কৃতজ্ঞতা প্রকাশ করলো, আমার গুণগান গাইল,
জ্যামে আছে, ওদিক দিয়ে আসতেছে, কমপক্ষে অন্তত এক ঘন্টা।
আল্লাহ পাক বলতেছেন আমার শুকরিয়া আদায় করলো, নিয়ামত পাইল, শুকরিয়া আদায় করলো। আল্লাহ বলতেছেন আমি নিয়ামত কি করব? বাড়ায় দেব। আসেন তো সবাই একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনতে হবে আমলের নিয়তে। যেহেতু বসছি আমলের নিয়তে শোনার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাল্লাহ? মানুষ কম হোক বেশি হোক সেটা দেখার বিষয় না, যারা আসছি তারাই কামিয়াব, যারা আসেনি তারা না কামিয়াব। কারণ আজকের এই মাহফিল আগামীকাল হবে না, এই জায়গায় অন্য জায়গা হবে। আজকের এই জায়গায় আর আগামীকাল এই মাহফিল হবে না। আল্লাহ চাইলে হয়তো আগামী এক বছর পরে যদি হুকুম হয় আল্লাহ, তখন হয়তো হইতে পারে। আজকে আপনি আমি এখানে বসতে পেরেছি, আগামীকাল দুনিয়াতে নাও থাকতে পারি। যে কোনো মুহূর্তে আপনার আমার মৌতের ঘন্টা বেজে যাইতে পারে। সেজন্য সম্মানিত হাজরিন, প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে, প্রত্যেকটা চোখের পলকে পলকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাজির নাজির জানা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সালেন্ডার থাকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সদা সর্বদা নত থাকা। আমরা কিন্তু এই দুনিয়াতে একদিন ছিলাম না, ছিলাম? আমরা কেউই ছিলাম না। এখন আমরা আসি, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমরা কেউই কিন্তু এই দুনিয়াতে থাকবো না। দুনিয়া আমরা চলে যাওয়ার পরে কতদিন এই দুনিয়া বহাল থাকবে, দুনিয়া ঠিক থাকবে, আসমান ঠিক থাকবে, জমিন ঠিক থাকবে, দুনিয়ার জমিনের সব কিছু ঠিক থাকবে, এটা আমরা কেউই বলতে পারি না। কিন্তু এমন একটা সময় আসবে আমরা থাকবো না, অন্য মানুষ দুনিয়াতে থাকবে। এই জমিন ঠিক থাকবে, জমিনের গাছপালা, বৃক্ষলতা, অন্যান্য মানুষ, অন্যান্য হাইওয়ান জানোয়ার, অন্যান্য জীবজন্তু সেগুলি থাকবে, কিন্তু আপনি আমি একদিন থাকবো না। সেজন্য সম্মানিত হাজরিন, প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর গুণগান গাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সারেন্ডার থাকা।
এতটুকুন জজবা যদি আপনার আমার দিলের ভিতরে তৈরি হয়ে যায়, আপনার আমার জিন্দিগি কামিয়াব। জোরে বলি সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান গাইলাম, প্রশংসা গাইলাম, শুকরিয়া আদায় করলাম। ইন্না আযাবি লাশাদীদ লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হন, গোসা হন, নিয়ামত ছিনিয়ে নেন এবং কঠোর শাস্তির ব্যবস্থা রেখেছেন। If you thanks I must give you most. আল্লাহ তাআলা বলতেছেন শুকরিয়া আদায় করলা, নিয়ামত বাড়িয়ে দেব। And refuse then my punishment is very hard. অকৃতজ্ঞতা প্রকাশ করলা, শুকরিয়া আদায় করলা না, নিয়ামত পাইলা শুকরিয়া আদায় করলা না, আল্লাহ পাক বলেন then my punishment is very hard, ইন্না আযাবি লাশাদীদ। আমার পক্ষ থেকে তোমার জন্য শাস্তি, কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। যারা বলেন নাউজুবিল্লাহ। আমরা শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করলাম। আল্লাহর শুকরিয়া আদায়ের পাশাপাশি আল্লাহর গুণগান গাওয়ার পাশাপাশি তার বন্ধু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি আমরা দরুদ ও সালাম প্রেরণ না করি, দরুদ শরীফ পাঠ না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হন, গোসা হন। নবীর উপরে দরুদ না পড়লে কোনো ইবাদতও কোনো দোয়াও আল্লাহর দরবারে কবুল হয় না। একটু গভীর মনোযোগ, এদিক ওদিক না তাকাই, প্রত্যেকটা কথাই মনোযোগ দিয়ে শুনতে হবে, প্রত্যেকটা কথাই এক একটা পয়েন্ট। যেমন মনে করেন আপনি আমি দোয়া করতেছি, দোয়ার ফার্স্ট টু লাস্ট যদি নবীর কথা না থাকে, নবীর উপরে দরুদ ও সালাম না থাকে, ওই দোয়া আসমান জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। মানে নবীর উপরে দরুদ ও সালাম হচ্ছে আল্লাহর কাছে কোনো জিনিস পৌঁছে দেওয়ার মাধ্যম। এটা একটা পয়েন্ট। যে ইবাদত করতেছি আল্লাহর, কিন্তু নবীর উপরে দরুদ ও সালাম প্রেরণ করি নাই, নবীকে স্মরণ করি নাই, ঝুলন্ত অবস্থা থাকবে। যেমন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দাদের আমল ওজন করার জন্য, আমল মাপার জন্য, নেক আমল, গোনাহ আর নেকি এ দুটোকে আলাদা করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন।
ফেরেশতারা আলাদা করবে, নেকি এক পাশে, গোনা এক পাশে। ওই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আরেকটা কথা বলবেন, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যে তোমরা যে আমার বান্দাদের বান্দা বান্দিদের গোনা আর নেকি আলাদা করতেছ, গোনা তো আলাদা করতেইছো, কিন্তু নেকি কোথা থেকে আসে? ইবাদত থেকে আসে। তো নেকিগুলি যে তোমরা আলাদা করবা, যেই যেই ইবাদত থেকে নেকিগুলি হয়েছে সেগুলি যে তোমরা আলাদা করবা, আগে দেখবা যে আমার বান্দা বান্দির ইবাদতের সঙ্গে আমার বন্ধুর সিগনেচার আছে কি নাই। মানে বান্দা বান্দি ইবাদত করছে, আমার বন্ধুর সত্যায়িত করা আছে কি নাই। যদি আমার বন্ধুর সিগনেচার থাকে, সত্যায়িত করা থাকে কোনো ইবাদতের ভিতরে, ইবাদতের সঙ্গে আমার বন্ধুর ইবাদত কার? আল্লাহর। কিন্তু আমার আল্লাহ তাআলা বলবেন যে আমার বন্ধুর সত্যায়িত করা আছে কি নাই, আমার বন্ধুর সিগনেচার আছে কি নাই আমার বান্দা বান্দির ইবাদতের মধ্যে। যদি আমার বন্ধুর সিগনেচার থাকে, সত্যায়িত করা থাকে, তাহলে সেই ইবাদতটা তোমরা আলাদা করবা, সেটার বেনিফিট তোমরা ওই গুনার সঙ্গে তারতম্য করার জন্য, পার্থক্য করার জন্য, ওজন করার জন্য তোমরা আলাদা করবা, সাইড করবা। আর যেটার যে ইবাদতের সঙ্গে আমার বন্ধুর সিগনেচার নাই, সত্যায়িত করা নাই, সেটাকে তোমরা আরেক দিকে রাখবা, মানে সেটা অ্যালাউ হবে না। তখন ওই সময় ফেরেশতারা জিজ্ঞাসা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে, হে আল্লাহ, তোমার বন্ধুর আবার সিগনেচার সত্যায়িত করা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, আমার বন্ধুর সত্যায়িত করা মানে, সিগনেচার করা মানে আমার বান্দা বান্দি ইবাদত করলো, আমার বান্দা বান্দি দুনিয়ার জমিনে চলাফেরা করলো, বিচরণ করলো, আমার বান্দা বান্দিরা দান করলো, সদকা করলো, হজ করলো, যাকাত দিল, দুনিয়ার জমিনের দুনিয়ার জমিনে থাকাকালীন আমার বান্দা বান্দিরা যত ইবাদত বন্দিগি করেছিল, ওই ইবাদত বন্দিগিগুলি প্রত্যেকটা ইবাদত বন্দিগি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, আরো অন্যান্য যত ইবাদত বন্দিগি আছে, প্রত্যেকটা ইবাদত বন্দিগি যদি আমার বন্ধুর তরিকা অনুযায়ী হয়ে থাকে, আমার বন্ধুর আদর্শ অনুযায়ী হয়ে থাকে, আমার বন্ধু যেভাবে করে গেছেন, যেভাবে বলে গেছেন, সেইভাবে যদি প্রত্যেকটা ইবাদত বন্দিগি আমার বান্দা বান্দিরা করে থাকে, আমার বান্দা বান্দিরা আমার বন্ধুর আদর্শ অনুযায়ী করে থাকে, সুন্নত অনুযায়ী করে থাকে, সেই ইবাদতটাই সেই ইবাদতটাকেই বলা হচ্ছে আমার বন্ধুর সত্যায়িত করা, সিগনেচার করা। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝে আসতেছে কথা? মানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে আমার বন্ধুর সুন্নত তরিকায় করা লাগবে, সুন্নত অনুযায়ী করা লাগবে। ইবাদতের মধ্যে সুন্নত আছে না নাই? নামাজ পড়ি তার একটা পদ্ধতি আছে না নাই? আছে। এমনকি আমরা যে বাথরুমে ঢুকি হাজত সারার জন্য, সেখানেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আছে না নাই? সেখানেও সুন্নত আছে। আমরা যে একটা জামা গায়ে দেই, জামাটা গায়ে দেওয়ার সময়ও আল্লাহর নবী সাল্লাল্লাহু, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, সেখানেও সুন্নত আছে। কিরকম? আগে ডাইন হাতটা ডাইন হাতার ভিতরে।